আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করা হইতেছে না। Seven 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 Jaya real নাকি fake, seven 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 Jaya থেকে ইনকাম দেয় কিনা এবং আপনি যদি এসব ওয়েবসাইটে কাজ করতে চান তাহলে পেমেন্ট পাবেন কিনা বা পেমেন্ট করবে কিনা এই বিষয়ে আপনি যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখতে পারেন। আমি এই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনি নিজ দায়িত্বে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন, বর্তমানে বাংলাদেশে কিন্তু অনেকগুলো ইনকাম ওয়েবসাইট আছে, তার মধ্যে এই ওয়েবসাইটটা কিন্তু অনেক বেশি ফেমাস এবং আপনি ফেসবুক, ইউটিউব কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়ায় এনাদের স্পন্সর ভিডিও বা প্রমোশনাল ভিডিও অথবা বিভিন্ন রকম পোস্ট দেখতে পারবেন, যেখানে বলা হইতেছে আপনি চাইলে এখান থেকে অনেক বেশি পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন জাস্ট অল্প কিছু সময়ের মধ্যে। আসলে এর আসল বাস্তবতাটা কি দেখেন, আপনি যখন এনাদের অ্যাপস অথবা ওয়েবসাইটে যে লিঙ্কটা দেওয়া আছে বা স্পন্সর ভিডিওতে যে লিঙ্কটা দেওয়া আছে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি আপনার ফোন নম্বর অথবা জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। ক্রিয়েট করার পর দেখবেন আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি কিছু পরিমাণ টাকা দেখাইতেছে অথবা আপনাকে ছোটো ছোটো কিছু কাজ দিতেছে, যার এই কাজগুলো করার পর এই কাজগুলো করার পর দেখবেন যে আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি কিছু পরিমাণ টাকা দেখাচ্ছে বা ডলার দেখাচ্ছে, বাট আপনি কিন্তু এই টাকা বা ডলারগুলো উইথড্র করতে পারতেছেন না। এর মেন কারণ হলো তারা তখন আপনাকে বলবে যে এখানে ডিপোজিট করতে হবে বা এখানে আপনাকে বিভিন্ন রকম প্যাকেজ আছে, সেই প্যাকেজগুলো কিনতে হবে অথবা আপনাদের মেম্বারশিপ হতে হবে, ডায়মন্ড মেম্বারশিপ আছে, গোল্ডেন মেম্বারশিপ বা বিভিন্ন মেম্বারশিপ আছে। দেন দেখবেন যে কিছুদিন পর অটোমেটিকলি কিন্তু এইসব ওয়েবসাইট ভেনিশ হয়ে যাবে, এইসব ওয়েবসাইট কিন্তু ডিজেবল হয়ে যায়। বা অথবা আপনি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন জিমেল বা ফোন নাম্বার দিয়ে আপনি যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা অটোমেটিকলি রিসেট হয়ে যায় বা আপনারও মনে না থাকতে পারে, তখন কিন্তু আপনি এই অ্যাকাউন্টগুলোতে লগ ইন করতে পারেন না। অনেক সময় দেখা যায় যে এসব অ্যাকাউন্ট থেকে বা এসব ওয়েবসাইট থেকে আসলে পেমেন্ট করে না, বা যে পরিমাণ টাকা পেমেন্ট করে সেই পরিমাণ টাকা দিয়ে আপনার কোনো কিছু হইতেছে না, আপনি দিন শেষে হতাশ হয়ে পড়বেন। অথবা আপনি যে টাকাগুলো ডিপোজিট করছেন বা ওখান থেকে জমা রাখছেন সেই টাকাগুলো মাঝে মাঝে তারা ফিরাই দেয় না, তখন কিন্তু আপনি একটা বিপদে পড়তে পারেন। এই জন্য আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করতে পারি এসব ওয়েবসাইটে কাজ করার চেয়ে না করা অনেক ভালো। আর আপনি যদি এসব ওয়েবসাইটে কাজ করতে চান তাহলে আপনি অবশ্যই দশ থেকে বিশ বার ভাববেন যে আসলে এখানে আমার কাজ করা ঠিক হবে কিনা। এখন কাজ করা না করা এটা একান্ত আপনার ব্যক্তিগত মতামত, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি এসব ওয়েবসাইটে কাজ করা থেকে বিরত থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি আমি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করছি।